আমি তো গোনা জানি না, আমি তো অগোনা।
হুম।
কি কবি কো?
তুই কইলেই আমি কমু হ।
বাংলাদেশের ভিতরে কোন বাইকটার দাম বেশি?
আমার কথা আগে বলছো তুমি, তুমি যে কয়টা R15 চালাইছো ওই কয়টা তো আমি গোনা জানি না।
হুম হুম।
তুমি তো কইলে যে তুই জীবনে গোনা জানছো ওই কয়টা তুমি
আমি হ্যাঁ কই না, আমি কইছি যে জীবনে তুই হ্যাঁ দেখছো।
না, তুমি এক কও নাই। তুমি কইছো যে বাংলা আমি মুন্সিগঞ্জে যে কয়টা R15 চালাইছি তুই গুনতেও পারবি বুঝলি।
আচ্ছা ঠিক আছে, গুনিয়ে পারবি না তুই। তুই এখন ক, তুই তো মনে করো তোরও অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আমারও অ্যান্ড্রয়েড মোবাইল আছে।
এখন আমি আমার অ্যান্ড্রয়েড মোবাইল আছে।
তুই আমার থেকে, আমার আগের থেকে মনে করো তুই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করো, ঠিক আছে? কিলে কিলে কই তোর বাপের অ্যান্ড্রয়েড ফোন আসলে, তোর চাচার আসলে, তুই দেখছো টেকছো।
ইস, কেমনে?
আমি তো হ্যাঁ বেড়া।
আচ্ছা যাক তাহলে ঠিক আছে।
তুমি আর আগে হয়তো ফোন চালাও না, তুমি কত সালে তুমি ফোন চালাও?
আচ্ছা যাক, আমি যে কত সাল হইতে এখানে চালাই।
তুমি গেলে মাঝে কয়দিন গ্যাপ দিয়ে চালাও।
হুম
আচ্ছা যা, আমি তো গোনা জানি না, আমি তো অগোনা।
হুম।
অগুনা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ক তুই এই দামটা ক,
অগুনা হইবে না, আগুনা হইবে। দাম রাখো।
আর যে আমি তো মনে করি যে বাইক তো গুনতেই পারি না, আমি বাইকের নামও তো জানি না দিক করে। হ্যাঁ, আর আমি কোনটার দাম বেশি আমি কমু কেমনে?
কোনটার দাম বেশি সেই ক।
তুমি জানো না ভালো বাইক চালাই গেলাইছে, আমি গোনাও পারি না, বোঝো না বাংলা কথা বোঝো না, খিসকি
ক।
এ যুব দাদু দাদু হইছে, আমরা চেতা লাগে না, করে যা
চা খাইতে আইস ই হইছে, তুই মনে হয় খারাপ না।
কি হয়েছে?
যা যা
সন্ধ্যাবেলা আইস,
হ্যাঁ বেড়া ছাড়, আর একটু ঝগড়া করে লোক।
আরে ভাই যা।
সন্ধ্যাবেলা আইস আর তুই খাতা কলম কারণ চালাইছে এই দে আমার ক্লাস স্যার কয়েন যে এই কইতে না দিক কই
তুই এটা R15 লইয়েই দেখবেন, আমি চালাই দিলাম।
আল্লাহ আর পাইবের ওয়েট কত জানো
স্যারের বইয়ের মা
কত?
তুমি? কো আমি তো জানি, জি গেছি তোমার দ্বারে, জি গাই।
না তুই ক কত। এখন বর্তমানে এম এর ওজন হয়েছে 150 KG. M মনস্টার এডিশন।
আপনার 150 কেজি বহন করতাম
না আর
আমি এবারে এখন মাথায় লইলে আমার
ভিডিও লইয়া স্যার ভিডিও করিস না স্যার, কাল উদয় ইউটিউব চ্যানেল বাতুই
কর গা দে, গাল দে, তুই তুই গাল দিবি, আমি কাটিয়ে দিম গাল।
আমার তো প্রত্যেকটা কথার পিছিয়ে পিছিয়ে গাইলে হইবে স্যার। কি করবো
কি কম লজ্জা করে, কি কম লজ্জা করে।
কথা কইলে হয় দোষ, কিতে বলে সর ই কি বাজে মনে আইসো না কি আইসো কিতে এই আবার কও যে জীবন দেও না না দেও
তুই জীবনে দেখছো আমি যেটা উঠছি? তুই কইতে পারবি যে আমি কোনটায় উঠছি?
স্যারের পো
তুই জীবনে কইতে পারবি?
তুমি তো এই কথা কও।
কইতে পারবি আমি কোনটায় উঠছি জীবনে কইতে পারবি তুই?
I I I স্যারের পরে আমি একটু বুঝাই দিয়ে আমি বলছি জীবনও ই করতাম না, জীবনও বলে দেখুন আমি এইরকম কথাবার্তা কইয়া
ক তুই।
এ আমি যদি আইটি I তুই এই দেখছো না, তুই আমার লগে আইস।
এই দেই নাই, ঠিক আছে, তুমি পয়েন্টটা পারলা কাজে।
হালা ফালা তোরে আমার লগে লই যেতে কইছে, তোরে আড়াই নুমে ফিরবি টাকা আমি তুই মনে রাখিস।
তুমি আমি যেই গাড়িতে চড়ি, তুমি আবার কইছো তো তোরে না, আমি যেই গাড়িতে চড়ি হ্যাঁ তুই জীবনেও দেখে নাই।
তোরে জুতা পাই দাও এবার আড়াই লই যাম।
আমার পায়ে এমনি জুতা আছে।
এই তোরে জুতা পাই দিয়ে আড়াই লই যাম।
হালার পালাই মুন্সিগঞ্জে যে করে বাইক চালাই স্যাডেল পর চাপা মাপা এই হয়েছে, অন্য গেলে পিড়ি
আমি তো চাপা অন্য মারি না, কি লিখে জানো? অন্য চাপা
পিড়ি বেজাই লিখে
না, আমি হেলে কেউ মারি না, আমি ওই চাপা চাপা বাদ দিয়ে দিছি। এখন ভালো হয়ে গেছি। এখন তোর চাপাগুলো প্রথম হইতে হননস্তিয়া চলে বুঝছো, বেড়া করে।
আমার কই কাগির পোলা
ক দেই তুই কদ্দুর কই তোর ক,
বাল আমার কত
এলাকা হর্ষা করি লেখা।
তুই সন্ধ্যাকালে আইস, তুই চা খাইতে আইস, সেইখানে বুঝাম তো বুঝো কয়টা আর ফাইভ চালাইছো হেই আমি হিসাব করবো, গুন্নে গুন্নে হিসাব করবো, খাতা হলাম কলম হলাম।
বুঝোস লইস।
আবার আমার দিকে বাংলাদেশ কোনটার বাইক বেশি দাম
তোর তো জিজ্ঞেস যে কোনটার দাম বেশি বাইকের, ক তুই পারলে এত পারো সেরতে শিরুগাজি।
এত পারি না তো, আমি চাপা বিড়াই না, আর আমি যেটা জানি না এটা আমি কম যে জানি না, শেষ। আমি তো তোমার মতো কমো না যে বাংলা
তা কান্দো কি লেগিয়া? কান্দো কথায় কইতে পারবি না ভালো কথা, তুই কান্দো কি লেগিয়া?
আমি তো
কি দিয়েছে
কাজল দিয়ে দিয়েছি কেন
মায় কাজল দিয়ে দিয়েছে হয়নি।
জামাই আবার কয় কি জানো, আমি বলে।